আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি লেক ধানমন্ডির লেক থেকে মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে জুনিয়র ল্যাবরেটরি হাই একদম পাশে হচ্ছে জুনিয়র ল্যাবরেটরি হাই এখানে সতেরোশো পঞ্চাশ বর্গ ফুটের মধ্যে তিনটা বেডরুম আছে চারটা বাথরুম আছে ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখলেনি যেমন তিতাস গ্যাস আছে কার পার্কিং আছে রহমানুম ওরহামুল্লাহ আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি এ কে নূর ইন্টারন্যাশনাল রিয়েল এস্টেট এজেন্সিতে আপনার জানেন যে আমরা প্রপার্টি অর্থাৎ ফ্ল্যাট ল্যান্ড বাড়ি সম্পর্কে তথ্য দিয়ে থাকি ঠিক তাই তারই ধারাবিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গায় ধানমন্ডি ইয়েস ইউর্স ধানমন্ডি জুনিয়র ল্যাবরেটরি স্কুল এটার একদম পাশে এখানে লিফটের ওয়ান দো তালায় সতেরোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত তথ্য দিব ইউর্স প্রথমে ফ্ল্যাটটা দেখাই শেষে একটা গ্ল্যান্ড সব তথ্য দিব প্রথমে লিফট এদিকে একটা লিফট আছে এটা এইদিকে লেফট এইটা ফ্ল্যাটের এই ফ্ল্যাটের দুইটা এন্ট্রেন্স এটা একটা এন্ট্রেন্স আবার এটা একটা এন্ট্রেন্স এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি এবং বেশ বড় একটা করিডোরের জায়গা অনেক বড় করিডোরের জায়গা এবং অনেক ভালোভাবে দুইটি দরজা এই যে আমরা এই দরজা দিয়ে প্রবেশ করলাম আমি বলে রাখি যে এটি একটি ব্যবহৃত ফ্ল্যাট এটা লিফটের ওয়ান অর্থাৎ এটা অর্থাৎ জি প্লাস ফাইভ অর্থাৎ টোটাল ফ্ল্যাট আছে মাত্র পনেরোটা আমরা আছি লিফটের ওয়ান দোতলায় সতেরোশো পঞ্চাশ বর্গ ফ্ল্যাট আপনারা দেখছেন যে এন্ট্রেন্সটা দেখলেন এই জায়গাটা হচ্ছে আপনারা দেখেন এটা হচ্ছে ডাইনিং ডাইনিং এর সাথে এবার আমি আপনাদেরকে ড্রয়িং স্পেসটা দেখাবো এটা হচ্ছে ড্রয়িং অনেক বড় একটা ড্রয়িং স্পেস ড্রয়িং এবং ডাইনিং যদি কেউ ইচ্ছে করে একসাথে করতে চায় সেটাও কিন্তু সম্ভব আমি বলে রাখি সতেরোশো পঞ্চাশ ভিতরে আছে চোদ্দশো প্লাস অর্থাৎ কার্পেট এরিয়া আছে চোদ্দশো প্লাস আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে বেশ বড় ইচ্ছে করলে এটা আপনার আরেকটা রুম করার পরেও এখানে যদি আপনি একটা রুম করেন কেন কথা তারপরেও কিন্তু আপনার এদিকে একটা রুম করলে এটা আরেকটা রুম অর্থাৎ এখানে ইচ্ছা করলে আপনার চারটা বেডরুম করতে পারবেন এটা হচ্ছে তখন ড্রয়িং হবে এবং ডাইনিং হবে এবং এদিক থেকে একটা রুমও বের করা সম্ভব তো এটা হচ্ছে আপনারা এটা দেখেন ড্রয়িং স্পেস এবং ড্রয়িং ডাইনিং আবারও আমি বলছি যদি কেউ চায় এটা যদি অমিট করে দিয়ে পুরোটাই অর্থাৎ এটা ডাইনিং এবং ড্রয়িং পুরোটা ইচ্ছে করলে একসাথে করলেও কিন্তু বেশ বড় একটা স্পেস পাওয়া যাবে ভিভার্সাম একটু বলে রাখি এই যে দরজাটা এটা হচ্ছে আরেকটা ইনফ্লুয়েন্স অর্থাৎ প্রাইভেসি মেনটেন করার জন্য কেউ যদি চায় এই দরজা দিয়ে সরাসরি ড্রয়িং রুমে প্রবেশ করবে তো ভিভার আমি প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব আপনারা মনোযোগ সঙ্গে ভিডিওটা দেখবেন ভালো একটা তথ্য পাবেন তো ড্রয়িং এবং ডাইনিংটা আমি দেখিয়ে ফেললাম একটা রুম আছে এখানে একটা রুম আছে এটা আপনি যদি গেস্ট বেডরুম বলেন আমি যদি এটা আপনাদেরকে দেখাই গেস্ট বেডরুম এস অনেক বড় একটা গেস্ট বেডরুম এটার শুরুতে আমি দৈর্ঘ্য প্রস্থ বলবো এটা সাড়ে চোদ্দ বাই বারো এটা হচ্ছে সাড়ে চোদ্দ আছে দৈর্ঘ্যটা এবং এটা হচ্ছে বারো বেশ বড় একটা রুম এবং এ রুমের সাথে আপনি যে দেখেন যে ফুল একদম সেগুন কার্ড দিয়ে এই মাথা থেকে এই মাথা পুরোটাই খুব ভালোভাবে এখানে ইন্টেরিয়র করা আছে খুব সুন্দর করে এটা পুরোটাই ইন্টেরিয়র করা আছে অনেক বড় রুম এবং রুমের সাথে বেশ বড় একটা ইন্টেরিয়র করা আছে এবং এর পাশাপাশি আপনারা দেখবেন যে এটার সাথে এই ফ্ল্যাটের সাথে বা এ রুমের সাথে বেশ বড় একটা ব্যালকনি আছে ব্যালকনিটা অনেক বড় এটা সাউথ ফেস পড়েছে মানে এই দিকটা হচ্ছে সাউথ বেশ বড় একটা বেলকনি যেটা ভালো এখানে আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন এবং এটা সুবিধার হচ্ছে এদিকে মাস্টার বেডরুম আছে এটা আমরা দেখবো এদিক থেকেও কিন্তু আছে অর্থাৎ দুই দিক থেকে আসা যাবে কমন ওয়াশরুম খুব সুন্দরভাবে বেশ বড় একটা কমন ওয়াশরুম আপনি যদি দেখেন আপনার কমন ওয়াশরুমটা দেখলেন এবং ডাইনিং এর সাথে কিচেনটা একটু দেখাই দিব আপনাদেরকে কিচেনটা বেশ বড় একটা কিচেন কিচেনে যাওয়ার আগে আপনারা এখানে একটা জায়গা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনারা হেল্পিং হ্যান্ডের জন্য বা ইচ্ছে করলে আপনারা জিনিসপত্র কাটা কাটি করার জন্য এটা বেশ ভালোভাবে ইউজ করতে পারবেন এবং এখানে একটা ডাউন ওয়াশ আছে এবং এটা পড়েছে ইস্ট অর্থাৎ এই ফ্ল্যাটের আরো ভালো জিনিস এই মানে এই রুম থেকে বা এই ফ্ল্যাট থেকে পরের যে বিল্ডিং এটার দূরত্ব প্রায় বিশ ফিট পনেরো থেকে বিশ ফিট বেশ বড় একটা গ্যাপ আছে এটা কিন্তু সাধারণত পাওয়া যায় না এখানে ভালো একটা গ্যাপ আছে আপনারা দেখছেন যে এখানে এটা বেশ বড় কমন জায়গা আছে এর পাশাপাশি হেল্পিং হ্যান্ডের জন্য এখানে একটা ওয়াশরুমও আছে এবং এর পাশাপাশি এখানে জিনিসপত্র রাখার জন্য এখানে বেশ ভালো একটা জায়গা আছে আমরা যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কিচেনটা ইয়াস আমরা এবার কিচেনটা দেখবো ইয়েস কিচেন টা দেখেন আপনারা পুরোটা ইন্টারভিউ করা আছে এদিক থেকে ইন্টারভিউ করা আছে এবং এদিক থেকে আপনার যদি দেখেন এদিক থেকেও ইন্টারভিউ করা আছে আমি একটু বলে রাখি যেহেতু তিতাস গ্যাস এখানে কিন্তু গ্যাসের সংযোগ আছে এবং নিচেও বেশ কিছু সুন্দরভাবে যেহেতু একটি ব্যবহৃত ফ্ল্যাট ইচ্ছে করলে আপনারা এফিডেন্স রাখতে পারেন অথবা ইচ্ছে করলে আপনারা এগুলো বাদ দিতে পারেন তো আমি যেটা আপনাদেরকে দেখালাম ড্রয়িং ডাইনিং গেস্ট বেডরুম কমন ওয়াশরুম এবং কিচেনটা দেখে দিলাম এবার আমি চাইল্ড বেডরুমটা দেখাবো চাইল্ড বেডরুমটা যাওয়ার দিকে বেশ বড় একটা জায়গা আছে করিডোরের মতো একটা জায়গা আছে এইটা অতিক্রম করে আপনাদেরকে চাইল্ড বেডরুম এ আসতে হবে চাইল্ড বেডরুম যদি আমি দৈর্ঘ্য প্রস্তটা প্রথমেই বলি এটার দৈর্ঘ্য প্রস্ত বারো বাই দশ বারো বাই দশ হচ্ছে দৈর্ঘ্য প্রস্ত অর্থাৎ একশো বিশ বর্গ ফুটে একটা চাইল্ড বেডরুম আছে এটার এখানে একটা বেশ বড় উইন্ডো দেখতে পাচ্ছেন এবং এটা থেকে পরের যে বিল্ডিং সেটারও দূরত্ব বেশ বড় অর্থাৎ প্রায় দশ থেকে বারো ফিট গ্যাপ আছে ঠিক অনুরূপ ভাবে এদিক থেকে একটা উইন্ডো দেখছেন এই উইন্ডোটা এখান থেকে আপনারা দেখেন পরের যে বিল্ডিং আছে প্রায় বিশ ফিট এর মতো একটা গ্যাপ আছে সাধারণত এটা পাওয়া যায় না সো এদিক থেকে যেহেতু পূর্ব অর্থাৎ এদিক থেকে কিছুটা আলো আসে এবং এবার আমি আপনাদেরকে চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা দেখাবো দেখেন বেশ বড় একটা ওয়াশরুম যেখানে বাথটে আছে আপনার দেখে ফেললেন চাইল্ড বেডরুমের ওয়াশরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটার আয়তন একশো বিশ বর্গ ফুট এর সাথে যে বাথরুমটা আছে সেটা বেশ বড় একটা বাথরুম আপনারা দেখে ফেললেন আমি একটু বলে রাখি যেহেতু এটি ব্যবহৃত ফ্ল্যাট এখানে তিতাস গ্যাস এবং লিফ্ট পার্কিং শপ আছে পাশাপাশি আমি যদি এবার মাস্টার বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম থেকে বের হয়ে বেশ ডাইনিং স্পেসটা পার হয়ে কিচেনটা পার হয়ে কমন ওয়াশটা পার হয়ে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করবো মাস্টার বেডরুমের শুরুতে আমি আপনাদেরকে দেখাবো ওয়াশরুমটা এটা এই মাস্টার বেডরুম ওয়াশরুমের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাথরুম আছে চাইল্ড বেডরুমের সাথে বাথরুম আছে মাস্টার বেডরুমের সাথে বাথরুম আছে এবার আমরা চলে এসেছি মাস্টার বেডরুম এই মাস্টার বেডরুমের আমি দৈর্ঘ্য প্রস্তাব যদি আপনাদেরকে বলি এটা বারো বাই এগারো বারো বাই এগারো বেশ বড় একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুম দুই দুইটা উইন্ডো এখানে একটা উইন্ডো আছে এটা সাউথের দিকে এবং এটা হচ্ছে ইস্টের দিকে অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব কর্নারে পড়েছে যেখান থেকে একটা বড় গ্যাপ আছে এটা হয়তো আপনারা খেয়াল করছেন এটা বড় গ্যাপ আছে গ্যাপের মাধ্যমে আপনারা ইচ্ছে করলে এখান থেকে পূর্ব দিকে অর্থাৎ সূর্যের আলো পেতে পারেন এবং মাস্টার বেডরুমে আরেকটা সুবিধা হচ্ছে যে এখান থেকে আপনার বেলকনিটাও যেতে পারবেন অর্থাৎ এখানে ব্যালকনিতে যাওয়ার একটা অপশন আছে আপনারা দেখে ফেললেন সতেরোশো পঞ্চাশ বর্গ ফুটের থ্রি বেড ফোর একটা বেশ বড় ব্যালকনি সহ চমৎকার একটি ফ্ল্যাট এবার আমি যদি আপনাদেরকে অ্যাটেক গ্লান সব তথ্য দিই তাহলে আপনারা ভালোভাবে এটা বুঝতে পারবেন শুরুতে আমি লোকেশনটা বলি লোকেশন হচ্ছে ধানমুন্ডি দশের এ জুনিয়র ল্যাবরেটরি হাই স্কুলের পাশে এখানে জি প্লাস ফাইভ অর্থাৎ ছয়তলা বিল্ডিং আমরা আছি লিফ্টের ওয়ান দোতলায় এখানে সতেরোশো পঞ্চাশ বর্গফুট এবং এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে বিষয় এই সতেরোশো পঞ্চাশ বর্গফুটের এগনিস্টে আপনি জমি পাবেন জিরো পয়েন্ট ফাইভ থ্রি কাঠা বেশি। যেটার মূল্য প্রায় দুই কোটি টাকা আমি যেটা বলছিলাম যে এখানে সতেরোশো পঞ্চাশ বর্গ ফুটের মধ্যে চারটা বাথরুম আছে ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখলেনি এবং ইচ্ছে করলে এটা চারটা বেডরুমও করতে পারবেন্স আমি একটু বলে রাখি এখানে ফ্যাসিলিটির মধ্যে সবগুলো আছে যেমন তিতাস গ্যাস আছে কার পার্কিং আছে লিফট আছে জেনারেটর আছে যে ধরনের সুযোগ সুবিধা থাকা যাবে সবগুলোই আছে নিচে নামাজেরও জায়গা আছে সোভিয়ার্স আমি একটু বলে রাখি যারা ধানমন্ডিতে ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার জিরো অথবা জিরো অথবা জিরো ওয়ান ডবল টু নাইন একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো এবার শেষ করব শেষ করার আগে এটার একটা আস্টিং প্রাইস আমি বলে রাখি এটা টোটাল প্যাকেজ প্রাইস পড়বে কোটি লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস আপনার ফিজিক্যালি ভিজিট করার পরে পছন্দ হলে প্রাইস নিয়ে আমরা নেগোসিয়েশন করতে পারবো আপনারা ভালো থাকবেন আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি শেষ করার আগে একটা রিকোয়েস্ট যারা এটা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার মতামত জানাবেন আপনার নিয়মিত প্রপার্টি রিলেটেড ইনফরমেশন পেতে এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ওয়ারফতুল্লাহি ওয়াবার